আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল খামারি ভাই বোন ও ডিলাররা ফাতওয়া এগ্রো ফিশারিজের ভিডিও দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আমি মোহাম্মদ রাহুল কবির শাওন এর আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, যারা ইউটিউব থেকে আমাদের ভিডিও দেখছেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে আমাদের ভিডিও দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করে দিবেন। বন্ধুরা, আপনারা জানেন আমরা পরিবহনের মাধ্যমে সারা বাংলাদেশ বাচ্চা সরবরাহ করি। এ গ্রেড কোয়ালিটির ভালো মানের যে কোনো ধরনের হাঁস ও মুরগির বাচ্চা নিতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের পেমেন্ট সিস্টেম হচ্ছে সম্পূর্ণ ফুল পেমেন্ট, আমরা ক্যাশ অন ডেলিভারির কোনো সিস্টেম নাই, তাই দয়া করে কেউ ক্যাশ অন ডেলিভারির জন্য ফোন দিবেন না। প্লাস আমাদের মিনিমাম অর্ডার হচ্ছে একশো পিস, একশো পিসের নিচে কেউ বাচ্চার জন্য ফোন দিবেন না। এবং আমরা যে সকল বাচ্চার রেট বলে দিই এগুলো সম্পূর্ণ পাইকারি রেট। একশো দুইশো পিস বাচ্চার ক্ষেত্রে যারা বাচ্চা নিতে চান তাদের এই রেট দেখে এই রেটে চাইবেন না, কারণ এর থেকে রেট আপনাদের কমপক্ষে দুই থেকে তিন টাকা বেশি হবে। বন্ধুরা, চলুন দেরি না করে জেনে নেব আজকের সকল ধরনের হাঁস ও মুরগির বাচ্চার পাইকারি বাজার দর। নর্মাল সোনালি ছাব্বিশ টাকা পঞ্চাশ পয়সা, সোনালি ক্লাসিক সাতাশ টাকা পঞ্চাশ পয়সা, গোল্ডেন সোনালি আঠাশ টাকা পঞ্চাশ পয়সা, মিশরীয় ফার্মি মিশরীয় ফার্মি আজকে তেত্রিশ টাকা, সাদা ফার্মি আঠাশ টাকা পঞ্চাশ পয়সা, নর্মাল হাইব্রিড পঁয়ত্রিশ টাকা, সুপার হাইব্রিড সাঁইত্রিশ টাকা। হাইব্রিড গোলাছিলা বর্তমানে নেই, আগামী বৃহস্পতিবারে পাবেন। বন্ধুরা, আমাদের কাছে আপনারা এক মাসের বাচ্চা পাবেন এবং হাঁসের বাচ্চাও পাবেন। সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন, ভিডিও না টানে ইনশাল্লাহ সব বাচ্চার দাম জানতে পারবেন। কালার বাট, বর্তমানে কালার বাট বাচ্চার দাম চলতেছে পঁয়তাল্লিশ টাকা এবং টাইগার বাচ্চার দাম চলতেছে সাতচল্লিশ টাকা এবং ক্রস টাইগারের দাম চলতেছে চল্লিশ টাকা। বন্ধুরা, ক্যাম্বেল হাঁসের বাচ্চা বর্ত গড় রেট বত্রিশ টাকা এবং শুধু মহিলা পঁয়ত্রিশ টাকা। বেজিং হাঁসের বাচ্চা একশো টাকা এবং পিকিং স্টার থার্টিন হাঁসের বাচ্চা একশো তিরিশ টাকা, চীনা হাঁসের জিরো বাচ্চা একশো টাকা। বন্ধুরা, এখন জানিয়ে দিব এক মাসের যে সকল বাচ্চা আমাদের কাছে পাবেন সে সকল বাচ্চার দাম। এক মাসের টার্কি পাঁচশো পঁচা সরি দুশো পঁচাত্তর টাকা পিস, এক মাসের তিতির দুশো টাকা পিস, এক মাসের কোয়েল আপনার তিরিশ টাকা পিস এবং পুরুষ কোয়েল আঠাশ টাকা পিস। বন্ধুরা, এই ছিল আমাদের কাছে আজকের সকল ধরনের হাঁস ও মুরগির বাচ্চার দাম। আপনাদের যাদের এ গ্রেড কোয়ালিটির বাচ্চা লাগবে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। গতকাল আমরা বাচ্চা পাঠিয়েছিলাম কুমিল্লা, ফেনী, চিটাগং, ঢাকা সায়দাবাদ এবং যশোরে। আশা করি সবাই বাচ্চা ভালোভাবে পেয়ে যাবে। বন্ধুরা, আর এক মাসের চীনা হাঁসের বাচ্চার রেট হচ্ছে একশো পঞ্চাশ টাকা পিস, একদিনের দেশি বাচ্চার রেট বিয়াল্লিশ টাকা পিস। ধন্যবাদ সবাইকে।